আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম MAHMUDUL HOQUE RIAD এই কৃষি চ্যানেলটাতে। আজকে আমরা প্রাকৃতিক একটা কলা বাগানে এসেছি আমাদের বড়ুয়া দাদার খামারে রাউজানে, এবং কিভাবে আপনারা কলা বাগান করবেন এবং দাদা কিভাবে সম্পূর্ণ রাসায়নিক মুক্ত কলা বাগান করেছেন এবং সফলতার সাথে কলা চাষি হিসেবে এখানে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেই অভিজ্ঞতাগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একদম কলা চাষের এ টু জেড সব কিছু ওনার অভিজ্ঞতাগুলো এই ভিডিওতে উনি শেয়ার করবেন। চলুন ভিডিও শুরু করি। দাদা, এই ভিডিওতে আপনাকে স্বাগতম।
আপনাকে আপনাকেও স্বাগত।
আমরা এই যে কলা বাগানটা দেখছি, এটা কতদিনের পুরনো?
এটা এক বছর হয়েছে কলা বাগান।
আচ্ছা,
এটা এই ধরনের আমি এখানে যে সিস্টেমে কলা বাগান করতেছি এটা আর বাংলাদেশে কোথাও নাই।
হুম, আচ্ছা,
এটা এটা হচ্ছে আমি ইন্ডিয়ান থেকে শিখেছি, ইউটিউব চ্যানেল থেকে। কিষাণ পাঠশালা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেল থেকে এখানে ওই ইউটিউব চ্যানেলের যিনি উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে বলরাম কিষাণ, ডক্টর বলরাম কিষাণ। এই পদ্ধতিতে কলা চাষ করে উনি এই ইন্ডিয়াতে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন।
কৃষির উপর উনি ডক্টরেট করা।
হ্যাঁ, মানে এই কলা বাগান এই ধরনের যে সিস্টেমে আমি করেছি ওই সিস্টেম নিয়ে কলা বাগান করাতে ওনাকে ডক্টরেট উপাধি দিয়েছেন।
হুম, ডক্টরেট।
হ্যাঁ,
এখানে কি জাতের কলা আপনি করেছেন?
এখানে আমি সাগর কলার বাগান করেছি।
আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে যে আজকে জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ।
হ্যাঁ, জানুয়ারি মাস। হ্যাঁ,
আপনি এটা কত সালে রোপণ করছিলেন?
এটা আমি এক বছর আগে এগুলো লাগিয়েছিলাম।
মানে দুই হাজার তেইশের জানুয়ারিতে ধরা যায়,
না, তেইশে জানুয়ারি দুই হাজার বাইশের সম্ভবত নভেম্বর দিকে লাগে।
নভেম্বর ডিসেম্বর, মানে শীতকালে আপনি লাগাইছেন।
শীতকালে, শীতের একটু আগে লাগাইছি। এগুলো লাগানোর পরে এখানে আমি লাউ চাষ করেছিলাম।
আচ্ছা, সাথী ফসল হিসেবে লাউ নিয়েছেন।
আমার লাউ নিয়েছে সাথী ফসল, ওই লাউ যেগুলো বিক্রি করেছে ওগুলো আমার কলা বাগান যে করেছিল রোপণের সময় যতটুকু খরচ হয়েছিল ওই খরচটুকু উঠে গেছিল।
আচ্ছা, আপনি এটা মানে তাহলে জমিটা কিভাবে প্রস্তুত করছেন শুরু থেকে?
হুম, জমিটা হচ্ছে এটা ওই যে বললাম বলরাম কিষান জির এটা সেভেন্টি থার্টি কলা বাগানের মানে নাম, নামটা উনি নাম দিয়েছেন সেভেন্টি থার্টি পদ্ধতির কলা বাগান, অর্থাৎ থার্টি পদ্ধতি।
জি, হুম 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 আচ্ছা, এই টেকনিকের নাম সেভেন্টি থার্টি কলা বাগান। আচ্ছা,
হ্যাঁ, কলা বাগান। হ্যাঁ, এই এখান থেকে এখানে সাত ফুট, এই কলা গাছ থেকে এই কলা গাছ সাত ফুট, সাত ফুট, এখান থেকে এখানে পাঁচ ফুট, অর্থাৎ ও পাঁচ ফিট
হ্যাঁ, চারা থেকে চারা সাত ফিট, হ্যাঁ, পাঁচ ফিট। আচ্ছা, সারি থেকে সারি পাঁচ ফিট, আর একটা চারা থেকে একটা চারা সাত ফিট।
সাত ফিট। হ্যাঁ, অর্থাৎ সেভেন্টি এই সেভেন্টি পার্সেন্ট জায়গা থেকে কলা তার খাদ্য গ্রহণ করবে, আর আমি থার্টি পার্সেন্ট জায়গা দিয়ে চলাচল করব।
আচ্ছা, হ্যাঁ,
এই কলা গাছের যে শিকড়গুলি আছে খুবই দুর্বল, খুবই নরম, ওগুলোর উপর যদি আমার পাটা পড়ে ওগুলো ভেঙে যাবে।
ও
আর একবার যদি ভেঙে যায় তাহলে আবার ওই শিকড় গজাতে প্রায় তিন চার মাস সময় নেবে। সেই কারণে এটা সেভেন্টি থার্টি ফার্মিং। অর্থাৎ আর এখানে জিগজ্যাগ পদ্ধতি হতে হবে। এখানে একটা, এখানে একটা, ঠিক এর মাঝখানে এই এই মাদার মধ্যে এখানে একটা লাগানো হয়েছে, যাতে কলা পাতাগুলো একটার উপর একটা ছড়ে না যায়। আর আমি যে কলাগুলো হারভেস্টিং করেছি, এই যে এটা পুরোটাই রয়ে গেছে, এই যে এই
মানে কলার ছোড়া নেয়ার পরে পুরো গাছটা আপনি কেটে ফেলান নাই,
পুরো গাছটা হ্যাঁ কেটে কেটে না ফেলার কারণটা হচ্ছে এই কলা গাছের মধ্যে এটা কলা গাছটা আসলে কোনো গাছ নয়, এটা সমস্ত কিছু পাতার একটা সমষ্টি। অর্থাৎ এই গোড়া থেকে এই পাতাটা, এই গোড়া থেকে এটা পাতা, এটা পাতা, এটা পাতা, সব কিছুই পাতা। এখানে ওই যে অন্যান্য গাছের মধ্যে যে হাড় থাকে, এখানে এই কলা গাছের মধ্যে কোনো হাড় নাই, সবগুলোই পাতা, সবগুলোই পাতা।
ডালপালা নাই, পুরোটা একটাই।
শুধুমাত্র যখন ফুল আসবে সেটাই হবে তার হাড়, বা ফুলটাই হচ্ছে তার হাড়।
আচ্ছা
আর এখন এই কলা গাছের মধ্যে যেই পুষ্টি সমৃদ্ধ পানি ছিল এই কলা গাছের মধ্যে, ওগুলো সবগুলো নিচে চলে যাচ্ছে, নিচে গিয়ে এই এই দুইজনের নিচে পুষ্টি নিচে, যার দরুন আমাকে এক্সট্রা কোনো খাবার দিতে হচ্ছে না।
আচ্ছা,
যদিও আমি এখানে প্রচুর পরিমাণে জৈব কার্বন জৈব কার্বন দিয়েছি, যা কিছু পেয়েছি আমি আমার আশেপাশে সস্তায় যা পেয়েছি তা দিয়ে আমি এই বাগানটা করতেছি।
মানে আপনি এখানে মুরগির লিটার দিয়েছেন না?
হ্যাঁ, মুরগি মুরগির লিটার বলে তো ভুল হয়, ওইখানে কাঠের গুঁড়ো।
কাঁঠাল।
আসলে আপনি যদি একটা গাছ হিসাব করেন, গরু কি খায়?
হুম,
আমরা গরু থেকে গোবর পাই, গরু কি খায়? পাতা খায়। এ মানে পাতা খাওয়ার পরে সেই যখন বিষটা বের করবে ওগুলো গোবর হয়, গোবরগুলো আমি গিয়ে দিই। কিন্তু আসলে পুষ্টি পাতার চেয়ে ও গাছের মধ্যে বেশি থাকে, কারণ গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে গাছের সমস্ত পাতাতে তৈরিকৃত পুষ্টি সবগুলো তার গাছে সংরক্ষণ করে, সংরক্ষণ করাতে গাছের মধ্যে পুষ্টি থাকে।
আচ্ছা,
এগুলো আমি কাঠের গুঁড়া হিসাবে ব্যবহার করেছি, কাঠের গুঁড়া।
হুম,
আর এগুলো সস্তা, একেবারে এক কেজি এক টাকা দেড় টাকার মধ্যে হয়ে যায়। আর যদি আমি গোবর নিতে যাই আমার চার পাঁচ টাকার প্রয়োজন হয়, টাকা অনেক বেশি লাগে।
আচ্ছা। আপনি লাগানোর পরে মানে কোন সময় আপনি মনে করেন কলা গাছ লাগালে ভালো ফলন হবে অথবা পয়সা ভালো পাওয়া যাবে?
আমাদের বাংলাদেশে যারা কলা চাষ করে সবাই কলা ছড়িটা কেটার পরে এটা পুরোটাই কেটে ফেলবে, আর এটা তুলে নিয়ে গিয়ে ফাঁসে লাগাইয়ে দেয়, মানে শুধু একটা একটা ছড়ি থেকে একটাই কলা নেয়। আমি কিন্তু এখানে একটা থেকে দুইটা তিনটা চারটা বছরে পাঁচটা পর্যন্ত নেওয়ার পরিকল্পনা আছে, কারণ আমার এখানে এটা জৈব কৃষির শ্বাস। এখানে রাসায়নিক সার আপনি দিলেন পনেরো দিনে সেটা শেষ। জৈব কৃষি আপনি একবার দিলেন জৈব সার, ওগুলো দুই চার পাঁচ বছর থেকে যায়, তাই এগুলো মানে শেষ হয়ে যায় না। আর এই যে কলা গাছের কোনো কিছু আমি বাইরে ফেলে দিচ্ছি না, সবগুলো এখানে নিচে বিছিয়ে দিয়েছি।
যার দরুন আমার এখানে পুষ্টির কোনো অভাব হবে না। কলা আছে, এই কলা গাছে যা পুষ্টি নিয়েছে তাই বাচ্চাদেরকে দিচ্ছে, আমার কোনো টেনশন নেই, এগুলো এমনিতে হয়ে যাবে।
না, আমি বলছি যে আমাদের দেশে মানে এক এক ফল, মানে কলা ধরেন আপনি বিক্রি করতে গেলেন তখন রেটটা কমে গেল, অথবা কোন সিজনে
হ্যাঁ, এটা এটা যাদের যারা ভাদ্র মাসে ইয়ে আছে, ফুল আসে ভাদ্র মাসে, ওই ওই ফুলের কার্তিক মাসে তারা বিক্রি করে। কার্তিক মাস তিন মাস পরে, ফুলের তিন মাস পরে মানে ফলটা বিক্রি করা যায়, নব্বই দিন পরে। তো তখন কিন্তু এবার সবাই বিক্রি করতে যায় বাজারে, তখন রেট পাওয়া যায় না। আর আমার এই যে এইটা এটা আমি আশা করতেছি জ্যৈষ্ঠ মাসে এটাতে ফুল চলে আসবে এবং আগামী ইয়েতে এই জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ শ্রাবণ ভাদ্র মাসে আমি এই ছড়িটা বিক্রি করতে পারবো চড়া দামে।
মোটামুটি আপনার কতটুকু জায়গা ধরে কলা গাছ লাগাইছেন?
আমার এখানে আশি শতাংশ
আশি শতক জায়গায় কতগুলো লাগাইছেন?
সাতশত।
সাতশো।
হুম,
আচ্ছা, প্রতি এই দশ শতাংশ আপনি অ্যাভারেজ একটা করে না, অলমোস্ট
এবারে এখানে যদি আমরা ফুট হিসাব করি পাঁচ হাজার পঁয়ত্রিশ ফুট একটা করে।
হুম পঁয়ত্রিশ ফুটে একটা করে লাগাইছেন। ফলন কেমন পাইতেছেন আপনি?
ফলন আমার প্রথম বছর ফলনের কলাগুলো ছিল ছোটো এবং ছড়িটাও ছিল ছোটো।
হুম হুম
যেহেতু এখানে আমি নতুন চাষ করেছি, এখানে মানে যে জমি রেডি হয়নি, মাটি রেডি হয় নাই।
মাটি রেডি হয়নি।
এবছর থেকে আশা করি আমি শরীরটাও বড় পাবো, কলাও বেশি থাকবে।
প্রতি মানে একটা গাছ থেকে একটাই পাবেন নাকি আরো বেশি পাওয়ার সম্ভাবনা আছে?
না মনে করেন এইটাও নেবো এইটাও নেবো, সেই জন্য দুটোটাই রেখে দিয়েছি। প্রথমে এটা বিক্রি করে দিব, তারপরে এটা বিক্রি করে দিব। এখানে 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 আমি যেহেতু অসময়ে কলাটা বের করব, আমার শরীরটা ছোটো হলেও আমি কিন্তু টাকা পাবো, দাম পাবো ভালো।
আচ্ছা, আপনি সাতশো লাগাইছেন মানে কানিতে চল্লিশ শতক জায়গায় সাড়ে তিনশো গাছ লাগাইছেন।
হ্যাঁ, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো গাছ থেকে আপনি বছরে দুইবার হারভেস্ট করে প্রায় সাতশো কাঁদি কলা সেল করার প্ল্যান করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা করে বিক্রি বিক্রয় করলে ধরুন
সাতশো চোদ্দ, এক লাখ চল্লিশ হাজার টাকার মতো
এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করা যাবে। এখানে খরচ বলতে তেমন কিছু নেই।
এই টেকনিকটাতে।
হ্যাঁ, এটাই টেকনিক, মানে খরচ আদা উৎপাদন জাদা, খরচ খুবই কম উৎপাদন বেশি।
সাথী ফসল হিসেবে এখন আর কিছু নিতেছেন?
না এখন আর কিছু নেওয়া যাবে না। এখানে
লাগানোর পর কতদিন পরে আপনি মানে হারভেস্ট করতে পারছেন?
লাগানোর এক বছর একবার এটা এগুলো প্রথম বছর তো এগুলো চোদ্দ মাসের মতো লেগেছে।
চোদ্দ মাস পরে, লাগানো চোদ্দ মাস পরে।
হুম, হ্যাঁ, পরবর্তী থেকে ছয় মাস পর পর নেওয়া যাবে একটা, আর একটা কাটা যাবে এক একই মাথা থেকে।
আচ্ছা, মানে একটা কাটার ছয় মাস পরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আর বেশ কিছু টেকনিক আছে।
জি,
কলা গাছে আপনি কখন বুঝবেন ফুল আসে, সেটাই বড় কথা। এখানে বাংলাদেশের কেউ জানা না এগুলি। কলা গাছের পাতা, এই যে পাতা আছে, এই পাতা যখন চল্লিশটা হবে তখন এর ফুলটা চলে আসবে, চল্লিশটা পাতা হলে।
জি। হুম। চল্লিশটা পাতা হলে।
এখন এখানে ব্যাপারটা হচ্ছে মাসিক হিসাব করলে হবে না, শীতের সময় পাতা বের হবে তিনটা, আবার শীতও নয় গ্রীষ্ম নয়, পাতা বের হবে ছয়টা।
হুম।
আবার যখন গ্রীষ্মকাল হবে তখন এক মাসে পাতা বের হবে নয়টা, সাতটা নয়টা।
হুম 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 হুম
তাহলে সেই হিসাব করলে যদি আমরা হিসাব করি তা মাস হিসাব করলে হবে না, আপনি পাতা হিসাব করলেই হবে। আপনার গাছে যদি চল্লিশটা পাতা হয়ে যায় ধরে নেবেন এখন আপনার ফুল আসার সময় হয়েছে।
হুম। আর এই সেচ ব্যবস্থাটা কি, কখন কখন পানি দেন আপনি?
না, শেষ কলা গাছে পানি বেশিও লাগে না, আবার কমও লাগে না। তবে ওইটা আপনার পানির উপর নির্ভর করে কতটুকু সেচ দেয়। যখন এই পানি জো আসে তখন এই সেচ দিতে হয়।
হুম হুম। আপনি শীতকালে মানে সাধারণত মাসে কয়বার দেন?
শীতকালে আমি একটু বেশি দিই সেচ, কারণ শীতের সময় মাটি গরম রাখার জন্য পানির প্রয়োজন হয়। শীতের সময় শুধুমাত্র পানি এই গরম রাখে, যদিও বা আপনি ঠান্ডা অনুভূত করেন কিন্তু পানির যে অণুগুলো সেগুলো মোটামুটি গরম থাকে, না হয় দু ওই পুকুর থেকে ধোঁয়া হয়ে উপরে উঠে যেত না।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার অভিজ্ঞতাটা আমাদের সাথে। আর কিছু বলবেন?
আপনাকেও ধন্যবাদ। না, এখানে আর কিছু বলার নেই।
Thank you, সালাম আলাইকুম। বলেন দাদা।
এখানে এখানে এই যে ফ্রুট, ফ্রুটের কিছু কেয়ার করতে হয়। আপনি এই যে কলা, এখানে কলা দেখতে হবে কয়টা,
হুম।
যদি চব্বিশ ইঞ্চি মানে চব্বিশ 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 ইঞ্চিকে সাইড দিয়ে যদি ভাগ দিই চারশো চব্বিশ, এখানে ছয়টার উপর এই ফাঞ্জাগুলো যদি ছয়টার উপর রাখি তাহলে কলাগুলো হবে ছোট ছোট।
ছয়
আর শুধুমাত্র ছয়টা রেখে বাকিটা যদি কেটে দিই তাহলে সবগুলো কলা মোটা মোটা হবে।
মানে মাপ থেকে কেটে দিবেন, তাহলে এখানে আপনি ছয়টা কালি রাখবেন।
হ্যাঁ, এখান থেকে এই এখানে ছয়টা রাখার পরে এই নিচেরগুলো আমি কেটে দেবো, ছিঁড়ে দেবো,
ও, চব্বিশ চার দিয়ে ভাগ দিতে হবে।
চার দিয়ে ভাগ দিতে হবে।
তো এই জিনিসটা কি করেন নাকি আপাতত এখনো হচ্ছে?
এইখানে কিছু কিছু করেছি, কিছু কিছু করে নেই, মানে সম্পূর্ণ করবার। এটা ওই যে বললাম বলরাম কিষান ভাইয়ের, ডক্টর বলরাম কিষান ভাইয়ের এটা সেভেন্টি থার্টি ফার্মিংয়ের ফার্মিং এর টেকনিক। এখানে যা কিছু করি, তবে হান্ড্রেড পার্সেন্ট সেভেন্টি থার্টি যে আমি এখানে করতে পেরেছি তা নয়। হান্ড্রেড পার্সেন্ট সেভেন্টি থার্টি করতে হলে আমাকে আরও এক বছর এখানে অপেক্ষা করতে হবে, ধীরে ধীরে হয়।
আচ্ছা,
এটা এক বছরে চাইলে এক বছরে হয়ে গেলে এমন নয়।
এটা এগুলো প্রাকৃতিক কৃষির বাগান।
কলা বাগানে তো তো সাথী ফসল হিসেবে শুধু প্রথম বছর কিছু নেওয়া যায়, আর আমি
প্রথম বছর নেওয়া যায়, পর অন্যান্য বছর নেওয়া যায় না।
ঠিক আছে।